আমাদের সমাজে কয়েক ধরনের নেতিবাচক মানুষ আছে যাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আপনার উপকারের থেকে বরং ক্ষতি করে বেশি। কথায় আছে ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার মতন। আতর বিক্রেতা যেমন আপনাকে সুন্দর সুরভি ছড়ায়, তেমনি খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে লোহারির সাথে। লোহারি যেমন আপনাকে শুধুই পোড়াতে থাকবে। তাই এই ধরনের নেতিবাচক মানুষগুলো থেকে সব সময় দূরে থাকতে হবে। আর কিভাবে দূরে থাকবেন সেটাই আজকে আমি আলোচনা করব আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আসসালামু আলাইকুম, hello guys, good morning. I hope আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালোই আছি। বরাবরের মতোই আজকে আমি আমার ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি তার কিছু কিছু ইম্পর্টেন্ট অংশ আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লেগে যায় আমার ভিডিওটি প্লিজ subscribe করে এবং একটি সুন্দর করে কমেন্টস করে আমার সাথে থাকবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলোই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো, উৎসাহ পাবো। আপনারা তো জানেনই আমি একটু সকাল সকালই উঠি। আর যদি যেদিন প্রয়োজন না থাকে সকালে ওঠা, তাও কেন জানি ঘুম ভেঙে যায়, সকালেই উঠে পড়ি। তো আজকে নাস্তাটা আমি একটু অন্যরকম করছি। আমার হাজব্যান্ড আগের দিন রাতে এরকম একটা মজার একটা স্ন্যাক্স নিয়ে এসেছিল। তো এই স্ন্যাক্সটা রাতে এক দুটা খেয়েছিলাম, বাকি কিছু রেখে দিয়েছিলাম। আজকে এইটা দিয়ে এবং চা দিয়েই নাস্তা করব। এটার নাম কি জানেন? এটা হচ্ছে goja। goja খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে goja চা দিয়েই breakfast করছি। শুধু এটা দিয়ে নাস্তা করব বলে এটাই শুধু নয়, আমি এখন যেহেতু আমের সিজন, কয়েক বেলা করে আম খাওয়া হয়, সকাল দুপুর রাত যখন আর কি আম খেতে ইচ্ছা হয় তখনই আম খাই। আর সাথে থাকছে আমার অল টাইম ফেভারিট কলা। এই কয়েকদিন ধরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যদিও গরম কিন্তু কমছে না বলেন। রান্নাঘরে গিয়ে চুলাটা জ্বালানো মাত্রই সেই রকমভাবে ঘামা শুরু হয়ে যায়। ফ্যানের তলা যদি শুয়ে বসে থাকি তাহলে হয়তো বা এত গরম লাগে না, কিন্তু চুলাটা জ্বালানো মাত্রই দেখা যায় দরদর করে ঘামতে থাকি। আর এই ঘামটা যে কি পরিমাণ মানে ক্লান্ত করে দেয় শরীর। বাইরের দেশেও গরম পড়ে, কিন্তু সেখানে না খুব একটা ঘাম হয় না। আর আমি যখন বাইরে ছিলাম দেখেছি গরম অনেক পড়ে, ঘাম হয় না, কিন্তু বাংলাদেশে আর্দ্রতা বেশি থাকায় প্রচুর পরিমাণে ঘাম হয় আর শরীর যায় ক্লান্ত হয়ে। আমি আজকে তিনটা রান্না করব। শুরুতেই করছি puishak। পুঁইশাকটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আজকে পুঁইশাকটা আমি আলু দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলু দিয়ে puishak খেতে খুব ভালো লাগে। আর আমার মা না একটা রান্না করতো কুমড়া দিয়ে puishak, সেটাও আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে করছি আলু দিয়ে। মানুষের ইতিবাচক বা নেতিবাচক কথা যেমন আপনার শরীর স্বাস্থ্য এবং মনকে প্রভাবিত করে, ঠিক একটি সুস্বাদু রান্নাও কিন্তু আপনার শরীর এবং মনকে কিন্তু প্রভাবিত করে। সাথে সাথে আমি কিন্তু আজকে ঢেঁড়স ভাজিও করব। ঢেঁড়স ভাজিটাও বেশ ভালো লাগে। ঢেঁড়স ভাজিটা অনেকেই খেতে পারে না, ওই যে একটা পিছল ভাব থাকে এই কারণে, কিন্তু আমি একভাবে ঢেঁড়স ভাজি করি তাতে কিন্তু কোনো পিছল ভাব থাকে না। তো আজকে ঢেঁড়স ভাজিটাতেও আমি আলু কুচি দিব, আলু কুচি দিয়ে dherosh vaji করব। আর আরও একটা মজার রান্না আপনাদের সাথে শেয়ার করব। জানি না আমাদের অনেক বাসায় এটা হয়, আবার মানে খুব একটা কমন রান্না না, বরং পাশের দেশে আমাদের এই রান্নাটা অনেক হয়, তো আমাদের দেশে একটু কমই হয়। তো আজকে আমি সেই রান্নাটাও করব। তো সেই রান্নার অংশগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
অনেকেই আছেন ঢেঁড়স কাটার পরে ধুয়ে নেন। আসলে ঢেঁড়স কাটার পরে ধুতে হয় না, আগেই ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হয়। কারণ ঢেঁড়সে যদি একটুও পানির ছোঁয়া লাগে না, তাহলে ঢেঁড়স কিন্তু ওই যে পিছল ভাবটা আরও বেশি বেড়ে যায়। তাই একটু শুকনা শুকনা করে একটু যত্ন নিয়ে অল্প অল্প নেড়ে dherosh vajiটা করতে হবে। আমার এই যে ভিডিওর একটু দেখে নিশ্চয়ই কেউ গেস করে ফেলেছেন কি রান্না করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করব পনির, palak matar panir. এটা কিন্তু আমাদের দেশে খুব একটা ট্রেডিশন না, কিন্তু আমার খেতে কিন্তু খুব ভালোই লাগে। বাসায় খুব একটা রোজ করা হয় না, সবসময় না এত ফ্রেশ পালং শাক পাওয়া যায় না। তো গতকালকে যখন বের হয়েছিলাম এত ফ্রেশ পালং শাক দেখে আর দেরি করিনি, কয়েক আটি নিয়ে চলে এসেছি। আসলে পালং শাক আমরা সবসময় ভাজিই খেয়ে থাকি, কিন্তু আজকে ইচ্ছা হলো যে একটু পালক পনির খাবো, কারণ আমি পনিরও কিনেছিলাম। তো পনির এমনি আলু দিয়ে ঝোল রান্না করি, সেটাও ভালো লাগে। তো পালং শাক যেহেতু আমার অনেক পছন্দের, তাই আজকে ভাবলাম পালক পনির বানাই। আর আমি তো মটরশুঁটি ফ্রোজেন করে রেখে দিই, তো মটরশুঁটি একটু দিয়ে দিব। এই যে প্রথমে পালং শাকটা খুব ভালো করে একটু বয়েল করে নিতে হবে। ভালো করে বলতে কি, এই হালকা বয়েল যেরকম বলে এইরকম, মানে কিছুটা ব্লেন্ড করার মতন আর কি। কাঁচা ভাবও থাকবে না, আবার একদম বেশিও বয়েল হবে না, যেন যে সবুজ যে গ্রিন ভাবটা, এই ভাবটা যেন থাকে। তো হালকা যখন বয়েল হয়ে যাবে এরপর এটাকে আমি ব্লেন্ড করে নিব। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি, কেউ চাইলে এটা ব্লেন্ডারেও মিক্স করে নিতে পারেন, জাস্ট পেস্ট করা আর কি। কিন্তু এই গ্রিন ভাবটা অবশ্যই রাখতে হবে, নাহলে কিন্তু তরকারিটা দেখতে বা খেতে একটুও ভালো লাগবে না। মানে দেখতে ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। এই সবুজ ভাবটা যদি না থাকে তাহলে কিন্তু খুব একটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। তো যাই হোক, আস্তে আস্তে আমি পালক পনিরটা রান্না শুরু করে দিচ্ছি। পনিরের টুকরোগুলো কিন্তু আমাদের সুপার শপগুলোতে এখন ইজিলি পাওয়া যায়। এগুলো হচ্ছে কুকিং পনির, এগুলো কিন্তু নর্মাল চিজ না, যেগুলো যে আমরা পিৎজা বা স্ন্যাক্স আইটেমের উপরে দিই, এটা কিন্তু ওই ধরনের চিজ না, এটা হচ্ছে জাস্ট কুকিং, এটা কিন্তু ভাবে গলে যাবে না। তো এই পনিরটা আমি একটু ভেজে নিচ্ছি, ভেজেই কিন্তু আমি আস্তে আস্তে রান্না শুরু করে দিব। ওই যে পালং শাক যেটা ব্লেন্ড করে একটু পেস্ট করে নিলাম, সেটার মধ্যে আমি আস্তে আস্তে কিছু মশলা দিব, দিয়ে নামানো কিছুক্ষণ আগে পনিরগুলো দিয়ে আমি নামিয়ে ফেলবো। এটা আপনার যদি বাটার দিয়ে রান্না করেন তাহলে খেতেও ভালো হয়। আমার কাছে বাটার ছিল না, আমি যেহেতু হঠাৎ করে প্ল্যানটা নিয়েছিলাম করবো, তো আমার বাসায় ঘি ছিল, তো ঘি দিয়ে করেছিলাম। ঘি বাটার কোনোটাই প্রবলেম না, বাটার দিলে বাটার ফ্লেভার আসবে, ঘি দিলে ঘিয়ের ফ্লেভার। আর যেহেতু আমরা এই ধরনের রান্নাগুলো করে খুব একটা ইউজ টু না, তো এই রান্নাগুলোতে না ফ্রেশ ক্রিম দিলে খুব ভালো হয়। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, তাই আমি একটু বুদ্ধি করে এখানে হাফ কাপের মতন দুধও ব্যবহার করেছি। তো এই তো রান্না আসলে এমন একটা জিনিস, আপনার মানে একটু বুদ্ধি করে রান্না করতে হবে। সবসময় যে অ্যাজ it is সেটা দিয়েই করতে হবে এমন নয়। আপনি কিন্তু কোনো প্রতিযোগিতায় যাচ্ছেন না, বাসায় রান্না করছেন, খাওয়াটা যদি টেস্টি হয়, খাওয়ার উপযোগী হয়, সেটাই কিন্তু এনাফ। হ্যাঁ, থিমটা আমি একই রেখেছি রান্নার, খালি ফ্রেশ ক্রিমের জায়গায় আমি ঘন দুধ দিয়ে দিয়েছি, এই তো। আর নামানোর আগেও আমি একটু ঘি দিয়ে দিয়েছি। রান্নাটা অসাধারণ হয়েছিল খেতে। চলুন, শুরুতেই বলছিলাম না কয়েক ধরনের আমাদের নেতিবাচক মানুষ রয়েছে, তাদের সম্পর্কে কিছু বলি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। এই যেমন কিছু কিছু মানুষ আছে জীবনে সমস্যা নাই, তারপরও তারা সমস্যা একদম খুঁটে খুঁটে বের করবে। জীবনে খুব আরাম আয়েশ এবং খুব সচ্ছলতার সাথে এবং খুব আরাম আয়েশে যেটা বলে না, মানে না চাইতেই পেয়ে যায়, এরকম কিছু মানুষ আছে যা চাচ্ছে জীবনে সব পেয়ে যাচ্ছে অল্পতে এবং বিনা পরিশ্রমে পেয়ে যাচ্ছে।
তারপরও না এই মানুষগুলো সারাক্ষণ অভিযোগ লেগেই থাকে, আমার এটা হলো না, আমার ওটা হলো না, আমার এই হলে ভালো হতো, আমার ওই হলে ভালো হতো। এই ধরনের মানুষগুলোর সাথে আপনি মিশা বন্ধ করে দিবেন বা কমিয়ে ফেলবেন। কারণ এই ধরনের মানুষগুলোর সাথে যদি আপনি মেশেন, আপনার যদি কোনো অল্প জিনিস থাকে, আপনি সারাক্ষণ দেখবেন অসন্তুষ্টিতে ভুগতে থাকবেন, আপনার মধ্যেও ডিসস্যাটিসফ্যাকশন চলে আসবে। এই মানুষগুলোকে আপনি বর্জন করবেন। নাম্বার 2, গীবত করে আপনার সামনে একরকম, আপনার পিছনে গিয়েই আপনার নামে পরচর্চা পরনিন্দা মানে গীবত করা শুরু করে। নাম্বার 3, যে মানুষগুলো আপনার নৈতিক বোধ বা ডিসিপ্লিনকে সম্মান করে না বা তুচ্ছতাচ্ছিল্য করে। যেমন আপনি আপনার সন্তানকে বা আপনি আপনার পরিবারের মানুষগুলোকে এক ধরনের একটা নিয়মানুবর্তিতার মধ্যে রাখছেন, বাট বাইরে থেকে একটা মানুষ এসে আপনাকে হুট করে বলে দিল এত নিয়ম, এত কেন সিস্টেমের মধ্যে চলছো? তো দেখা যায় পরিবারে যেই মানুষগুলো সুন্দর সিস্টেমে চলছিল তাদের মধ্যে একটা নেতিবাচক প্রভাব চলে আসে, তারা আপনার এই ডিসিপ্লিননেসটাকে আর মানতে চাইবে না। এই টাইপের মানুষগুলোকে আপনি বুঝাবেন এবং এই ধরনের মানুষগুলোকেও ত্যাগ করার চেষ্টা করবেন। নাম্বার 4, যারা সবসময় খালি নিজেরটা নিয়েই বড়াই করে, তার এই আছে তার ওই আছে, এই ধরনের মানুষগুলো থেকেও দূরে থাকবেন। কারণ আপনার সন্তান বা আপনি যখন তাদের সাথে মিশবেন না, আপনার যখন সেই জিনিসটার কমতি থাকবে, আপনি তখন ওই জিনিসগুলো কিন্তু ফিল করতে থাকবেন, আপনার মধ্যে হীনমন্যতার সৃষ্টি হবে। নাম্বার 5, যে নিজের ব্যর্থতাকে আপনার ভবিষ্যৎ বলে ধরে নেয়, যে নিজের জীবনে কিছু করতে পারেনি সে আপনাকেও বলবে আপনিও কিছু পারবেন না। এমন কিছু মানুষ আছে যারা সেই প্ল্যাটফর্মে সফলতা পায়নি, তারা আপনাকে প্রভাবিত করবে, আপনিও সেই প্ল্যাটফর্মে কোনো ধরনের সফলতা পাবেন না। তাই এই ধরনের মানুষগুলোর থেকে দূরে থাকতে হবে এবং আপনাকে আপনার নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে যে না, আপনিও পারবেন, চেষ্টা করে দেখি, চেষ্টা করার আগে হাল ছাড়বেন না। নাম্বার 5, সঙ্গী বা বন্ধু নির্বাচন। আমাদের জীবনে কিন্তু অনেক কিছুই আমাদের সঙ্গী বা বন্ধু দ্বারা প্রভাবিত হয়। তাই বন্ধু নির্বাচন করার আগে আমাদেরকে তাদের বিশ্বাস এবং জীবন ধারণ সম্পর্কে একটু ধারণা নিয়ে নিতে হবে। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই তো আমার পালক পনির কিন্তু অলমোস্ট ডান। এর উপরে আমি একটু ঘি ছড়িয়ে দিয়েছি যেন ফ্লেভারটা খুব ভালো থাকে। আর dherosh vajiও আমার ডান। এই যে নেতিবাচক মানুষগুলোকে নিয়ে এত ধরনের কথা বললাম, এগুলো কিন্তু কোনোটাই আমার বানানো বা মন গড়া কথা নয়। এগুলো কিন্তু আমাদের সমাজে, আমাদের জীবনে প্রতিনিয়তই কিন্তু ঘটে যাচ্ছে। কখনো কখনো আমরা অনুভব করতে পারি, কখনো কখনো আবার অনুভব করার চেষ্টা করি না, ভুলে যাওয়ার চেষ্টা করি। আমি একজন খুব বিখ্যাত একজনের আর্টিকেলে পড়েছিলাম এই সমস্যাগুলার সমাধান কি হতে পারে। যেমন নাম্বার 1, মানসিক সম্পর্ক ছেদ করেন। মানসিক সম্পর্ক বলতে যেমন আপনার বন্ধু বান্ধব বা আশেপাশের মানুষ হলে তো আপনি খুব সহজে দূরত্ব বজায় রাখতে পারছেন, কিন্তু আত্মীয় স্বজন হলে কি করবেন? আত্মীয় স্বজনের সাথে তো একদম সম্পর্ক ছিন্ন করা যায় না। তাদের সাথে আপনি উঠবেন, বসবেন, খাবেন দাবেন, দেখা হলে হাই হ্যালো বলবেন, কিন্তু ওই যে মানসিক সাপোর্ট বা মানসিক ভরসা বা একদম মন থেকে তাদেরকে ভালোবাসা বা তাদের কথা শোনা, সেই জিনিসটা আর করবেন না, এটা থেকে দূরত্ব রাখবেন। নাম্বার 2, একজন ভালো মনের, পজিটিভ মনের মানুষকে আপনি সঙ্গী কিংবা বন্ধু হিসেবে নির্বাচন করুন। তাহলে দেখবেন সবসময় আপনার মন প্রফুল্ল থাকবে এবং আপনি সবসময় পজিটিভ চিন্তাধারা করতে থাকবেন।
নাম্বার 3,
আপনি আপনার আশেপাশের সকল সফল এবং সুখী মানুষদের খুঁজে বের করার চেষ্টা করুন এবং তাদের সাথে মেশার চেষ্টা করুন। নাম্বার 4, নিজের বিশ্বাসকে শক্তিশালী করুন, আত্মবিশ্বাসী হয়ে উঠুন, অন্যের কথায় সহজে ভেঙে পড়বেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কিছু কাজও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে ফেলেছি, এগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মুগ ডাল কিনে একটু ভেজে রেখে দিচ্ছি, কারণ বর্ষাকালে মুগ ডাল এমনি রেখে দিলে পোকা ধরে যায়, তাই একটু ভেজে রাখছি। আর যে আস্ত জিরাগুলো, আস্ত জিরা আমি সবসময় বাসায় কিনে তারপরে আমি একটু তেলে নিয়ে গুঁড়ো করে ফেলি, কারণ তাতে হয় কি জিরার গন্ধটা খুব ভালো থাকে। কিন্তু বাইরে যে কেনা জিরা গুঁড়ো সেগুলোর মধ্যে কিন্তু খুব একটা ভালো ফ্লেভার থাকে না, এই জন্য সবসময় এই কাজটাই করি। তো এই তো নেতিবাচক মানুষ নিয়ে এতক্ষণ ধরে যে বকবক শুনলেন তার সলিউশন আমি বলে দিয়েছি। আল্লাহর কাছে আমাদের সবসময় কৃতজ্ঞতা বোধ জানাতে হবে, তিনি আমাদের যা দিয়েছেন, যেভাবে দিয়েছেন, যতটুকু দিয়েছেন তা নিয়েই শুকরিয়া আদায় করতে হবে। সন্ধ্যাবেলার পরে আমি একটু বের হয়েছিলাম, গিয়েছিলাম মিনা বাজারে। এখানে আমার অনেকগুলো পয়েন্টস জমা রয়েছে, তো ভেবেছিলাম পয়েন্টসগুলো ভেঙে একটা হাঁড়ি পাতিল বা কুকারিজ কিনবো, কারণ এর আগে আমি এরকমই করেছিলাম, কারণ এই জিনিসগুলো না পরে থেকে গেলে মনে থাকে এই পয়েন্টসটাতে আমি এরকমটা কিনেছিলাম, আর নিজেকে নিজে গিফট দেওয়া আর কি যা বলে। তো কোনো খাবার বা কিছু কিনে ফেললে শেষ হয়ে যায় আর মনেও থাকে না। তো কিছু একটা কিনতে গিয়েছিলাম, তো খুব একটা কিছু পছন্দ হচ্ছে না, কারণ হাঁড়ি পাতিলের মধ্যে আমি অনেক কিনে ফেলেছি লাস্ট 2-3 মাসে। তো কী কিনবো ওটাই চিন্তা করে পাচ্ছিলাম না, যা কিনবো শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। এই তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক এবং কমেন্টস করে সাথে থাকবেন এবং নতুনরা subscribe করে সাথে থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতন। অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।